কাঁদছে কেন এমন?
ওর মা নেই, মরে গেছে।
ওর মা কি হয়েছে? তোমার নাম কি? আমার সাথে যাবে? আমার সাথে যাবে তুমি? ও বাবা যাবে বলছে। ঠাকমা, আপনার নাতি আমার সাথে যাবে বলছে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও না, একটু থামু।
বাজারঘাট ঠিক আছে তো? হ্যাঁ, যা দিয়েছি ঠিক আছে তো? এই যে বাজারঘাটগুলো দিয়েছি
আয় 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 আয়।
হ্যাঁ, এই 1000 টাকা রাখবো। হ্যাঁ, এটা কিছু খাবার টাবার কিনে দেবে, সংসারে কিছু লাগলে কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও, হ্যাঁ যাও যাও যাও।
ঠিক আছে, যান, আমি তাহলে যাই। ভালো থাকে না? ঠিক আছে, যান। আমার একটা বন্ধু বললো যে এখানে একটা আমার গ্রামের মধ্যে একটা অসহায় বাড়ি আছে নাকি, খুব অসহায় থাকে, দেখি একটা ঠাকমা দাদু নাকি থাকে। দেখা যাক, এখানে এই বাড়িটা তো এখানে বললো, এই বাড়িটা মনে হচ্ছে, দেখি। হ্যাঁ, এই তো। ও ঠাকমা, কেমন আছেন? কেমন আছেন?
ভালো।
এটা কে, মেয়ের ঘরে না ছেলে কে তোমার?
মেয়ের ঘরে, মেয়ের ঘরে।
মেয়ের ঘরে?
হ্যাঁ,
কাঁদছে কেন এমন?
ওর মা নেই, মরে।
ওর মা কি হয়েছে? কি করে মারা গেল?
ও টোক রোগে মারা গেছে।
ওকে রোগে মারা গেছে? ওর বাবা কই?
হ্যাঁ,
ওর বাবা কোথায়?
বাবা কোথায় ফাঁকে কাজ করতে এসে।
কাঁদছে কেন এখন? ইস, তা এইটা তো আপনাদের বাড়ি?
হ্যাঁ
আমাকে একটা বন্ধু বললো বুঝলে, এখানে বলে একটা অসহায় বাড়ি আছে, তাহলে মানে একটু গিয়ে দেখতে পারো।
হ্যাঁ
আমি এরকম হ্যাঁ, গরিব মানুষকে দান টান করে থাকি, হ্যাঁ, তাই আমি শুনে আসলাম তো আপনার বাড়িতে।
হ্যাঁ, দেখো না, 100 বার দেখো না। হ্যাঁ ঠিক আছে।
তো ওই বাচ্চা এরকম কাঁদছে?
হ্যাঁ, বাচ্চা কাঁদে রে তো।
ঠাকুমা, এর বয়স কত?
হ্যাঁ, 1.5 বছর, 1.5 বছর।
1.5 বছর।
হুম,
এর মা তাহলে কদিন আগে মারা গেছে?
ওই তো মাস তিনেক হবে, মাস তিনেক হবে।
মাস তিনেক আগে? ইস, কি অবস্থা রে এইভাবে এইটুকু। আর বাবা কই এখন? বাবা কোথায় তাহলে?
ও বাবা কোথায় আছে কি জানে, যাইনি, মা যা মরিছে, বাবা কাই চলি।
ওর মা মারা যেতে চলে গেছে, আপনাদের কাছে রেখে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
তার মেয়ে নিয়ে যায় না?
না, হ্যাঁ
আর ওটাকে দাদু নাকি? আপনারা দুজন এই বাচ্চাকে পালন করছে তাহলে।
হ্যাঁ
এই অবস্থায় কি খাওয়া এদেরকে?
হ্যাঁ, এই অবস্থা, ঘর দর এই যে অবস্থা।
কি খাওয়ানো হয় কি একে?
ওই তো, এই তো দুধ টুধ কিনা খাওয়ানো হয়। বাবা, না ও না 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 না, হুম
তো আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটু কিছু তাহলে ঘরে রান্নাঘরে চাল ডাল আছে সব?
হুম, না, চাল ডাল নেই, সরে আসে সিলাই কিরা।
চাল ডাল সরিষা চাল ডাল নেই তেমন?
হ্যাঁ, না,
আচ্ছা, আমি তাহলে কিছু চাল ডাল কিনে আনছি, আপনাকে দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে যা।
তাহলে ঠিক আছে, আসি। হ্যাঁ?
হুম।
আচ্ছা, ঠাকুমার জন্য কিছু তাহলে বাজার ঘাট করে আনা যাক, দেখা যাক। ঠাকুমা খুব অসহায় বাড়ি এরকম আমাদের এলাকার মধ্যে আছে। আমি এদিকে তেমন খোঁজ পাই না অতটা, জানি না ঠিকঠাক আছে হয়তো। তো একদিন আমার বন্ধু আবার বললো বলে ঠিকানা দিলো, আমি এলাম, দেখলাম খুব অবস্থা খারাপ ঘর বাড়ির, একটু বাজার ঘাট করে আনি। এই দোকানে মনে হয় চাল আছে দেখি।
5 কিলো চাল,
হুম।
500 গ্রাম ডাল, যে কোনো ডাল, মুসুর ডাল দিয়ে দাও।
কি ডাল? মুসুর ডাল।
হ্যাঁ,
হুম।
তেল 500 গ্রাম সাদা তেল,
হুম।
লাইফ বয় সাবান দুটো দিয়ে দাও।
10 টাকা।
হ্যাঁ,
হুম।
কাপড় কাচা দুটো দিয়ে দাও।
বল সাবান দুটো।
হ্যাঁ,
হুম। কি দেবো? 10।
10 টাকা হয়েছে। শ্যাম্পু দিয়েছে তো?
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8।
ঠিক আছে।
দুটো মিলিয়ে ভর্তি করে দিতাম।
সর্বোপরি
100 100 করে একবার মারলে হবে, আবার পরে মারলে আবার দিবে।
508 টাকা দেবো।
508। বাজার করা হয়ে গেল, বাজার করে নিলাম। ঠাকুমার বাড়িতে যাই এবার দেখি। তাও বাচ্চা মেয়েটার জন্য, মা মরে গেছে, এইটুকু বাচ্চা মেয়ের মা মারা গেছে কী করে, মানে 2-3 মাস 3 মাস আগে মারা গেছে। বাচ্চার বয়স মাত্র 1.5 বছর। ওর জন্য ওকে কিছু জামা কাপড় নিলাম, একটা জামা একটা প্যান্ট। চলে এসেছি ঠাকুমার বাড়িতে, বাজার করে নিয়ে এলাম ঠাকুমার জন্য। আর কিছু হেল্প টেল্প টাকা পয়সা কিছু দিয়ে যাবো অল্প সামান্য পরিমাণ। এই ঠাকুমা কী হবে, বাচ্চাটা কাঁদছে রে। ইস, ও কি ঠাকুমা সবসময় এরকম কাঁদে?
হ্যাঁ হ্যাঁ, কান্দে তো।
ও সবসময় এরকম কাঁদে? ও এরকমভাবে রাখতে হয়?
হ্যাঁ, এরকম রাখতে হয় বাবা, কি কষ্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ও আচ্ছা, হ্যাঁ
এই ঠাকুমা বাজার করে এনেছি, এতে অনেক কিছু বাজার আছে। হ্যাঁ, তেল থেকে শুরু করে ঝাল হলুদ সাবান, দু রকমের সাবান আছে, আর শ্যাম্পু দিয়েছি, আর চাল দিয়েছি।
হ্যাঁ। ও ছেলে মানুষ করা কি কম কষ্ট, যার মা থাকেনি।
হ্যাঁ, আর এর জন্য একটা জামা এনেছি বুঝলে ঠাকুমা, জামাটা নিয়ে আসি দাঁড়া
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। ও বাবা, কে রে, কে রে?
হবে।
বাচ্চা।
কাকিমা, এর মা কি মারা গেছে তাহলে বাচ্চাটার? কদিন আগে? 3 মাস আগে। সেইটুকু বাচ্চা, বয়স কত? 1.5 বছর মতো হবে তো বলছে ঠাকুমা। বয়স কত হবে?
1.5 বছর।
মা মারা গেছে। আর এই এনাদের বাড়ির পরিস্থিতি আমাকে একজন বললো বুঝলে, ওই জন্য আমি এলাম আর কি। বলছে খুব খারাপ পরিস্থিতিতে থাকে, তাই একটু কিছু হেল্প করতে পারো নাকি দেখো, আমি এরকম হেল্প করি মানুষকে বুঝলে। তাই আমি এলাম, বাচ্চাটাও আছে দেখি, ওরা একটা জামা দিলাম, নিয়ে এসলাম।
ও মা গো, আচ্ছা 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 আচ্ছা।
এই জামাটা বাচ্চার জন্য এনেছি, হ্যাঁ? এই জামাটা একটু পরাও, কেন ওটা খুলে দাও, কেমন লাগে দেখি। খোলো মনি, খোলো।
ও বাবা,
ঠাকুমার নাম কি?
দীপা।
দীপা।
হ্যাঁ
ও পরো মনি, পরো।
হ্যাঁ, তাম বাবা একটা ছেলে সামলাতে পারিনি রে বাবা।
দাদু ভালো আছেন?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ, তাহলে আপনারা দুজনে থাকে, ঠাকুমা দাদু, আর এই বাচ্চাটাকে মানুষ করতে হবে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইস কি অবস্থা, এই বাচ্চা নিয়ে। ঠাকুমা আপনাদের সংসার চলে কিভাবে?
সংসারে ছাগল টাগল বুলিয়া উগালিয়া পৌঁছে, পাড়িয়া উগাই সংসার চলে আর পৌঁছেছে।
ওই ছাগল পাগল পালো? ও আচ্ছা,
বুড়া খাটতে পারেনি, সংসার চলেছে।
ও তা ঠিক আছে, আপনাদের পাশে আমি আছি, ঠিক আছে?
এই যে বাচ্চা নিয়ে ইয়ে হয়নি।
আচ্ছা, আমি আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? সবসময়ের জন্য আসবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, পাশে থাকবে।
আবার আসবো, আবার এরকম বাজারঘাট করে দিয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। ও
তাহলে এই আমুল দুধ এইসব খেয়ে বেঁচে থাকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওগুলো কি ছাতু নাকি? হ্যাঁ, এর জন্য আমি দেখলাম জামা, পুরাতন জামা পরে আছে বলে একটা নতুন জামা কিনে আনলাম, এটা কিনে আনলাম।
আচ্ছা, ও দিতে তো হবে, না দিলে ছেলে মানুষ হবে কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমি আছি আপনাদের পাশে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এই তো, এই তো, এই তো মানে কেমন লাগছে দেখি। এই তো, বাহ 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 বাহ, ঠিক আছে, দেখি মণিকে একটু রাস্তায় হাঁটাই দেখি। এই তো মণি, দেখি দেখি দেখি, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও দেখি তোমাকে কেমন লাগছে। তোমার নাম কি মণি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি আব্বা? তোমার নাম কি? আমার সাথে যাবে? আমার সাথে যাবে তুমি? ও বাবা যাবে বলছে। ঠাকুমা আপনার নাতি আমার সাথে যাবে বলছে,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও না, একটু থামু।
নিয়ে যাবো?
হ্যাঁ একটু থামু।
কাঁদে এরকম সবসময়?
হ্যাঁ কাঁদেনি বাচ্চা, কাঁদেনি কি?
ও রাস্তার দিকে, তাহলে রাস্তা দিকে ঘুরতে যাবে বলছে মনে হচ্ছে।
নিয়ে যাও রাস্তা দিকে ঘুরতে নিয়ে যাও না একটু।
দেখি মনে একটু দাঁড়াও দেখি কেমন লাগছে, দেখি দেখি দেখি, এদিকে আসো, আমার কাছে আসো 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 আসো।
বাচ্চা ছেলে সবাই কাছে ভালো। হ্যাঁ যাও যাও।
বাহ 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 বাহ, এই তো ছুটে আসো, ছুটে আসো।
হ্যাঁ হ্যাঁ, এই তো
এই তো, এর নাম তাহলে কি দীপা?
দীপা।
ও, ঠিক আছে, এগুলো মনির জন্য নিয়ে এসেছি, ঠিক আছে?
এবার হ্যাঁ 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 হ্যাঁ।
একে খাওয়াবে, ঠিক আছে?
ও ও মা, ও মা, কে গো?
যাও যাও যাও, তাহলে এইগুলো মনিকে খাওয়াবে, ঠিক আছে? রাখো, হাতে রাখো।
হ্যাঁ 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 হ্যাঁ।
না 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 না
আয় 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 আয়।
না, এই 1000 টাকা রাখো, হ্যাঁ? এটা কিছু খাবার টাবার কিনে দেবে, সংসারে কিছু লাগলে কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও, হ্যাঁ যাও যাও যাও।
ঠিক আছে, যান, আমি তাহলে যাই। ভালো থাকে না? ঠিক আছে, যান,
হ্যাঁ ঘরের দিকে যাই রে বাবা। ও বাবা রে বাবা, না রে না রে।
যাও যাও। ও দাদু, তাহলে আসি দাদু,
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো থাকেন, ঠিক আছে? বাজারঘাট ঠিক আছে তো?
হ্যাঁ বলো, হ্যাঁ।
হ্যাঁ, যা দিয়েছি ঠিক আছে তো? এই যে বাজারঘাটগুলো দিয়েছি, তখন চলবে তোমাদের কিছুদিন, হ্যাঁ? ঘরের অবস্থা কেমন? বাবা, এদিকে তো খুব অবস্থা খারাপ। ইস, কি করে থাকেন এর ভেতরে ঝড় বৃষ্টিতে?
চাপা গোঁজা দিয়ে থাকতে হয়?
হ্যাঁ, আমার নাম দুর্গাপদ দাস।
আপনার নাম কি দাদু? দুর্গাপদ দাস। আর ঠাকুমার নাম?
হ্যাঁ, ওর নাম দুর্গাময়ী দাস।
দুর্গাময় দাস। তাহলে এই মেয়েটা, বাচ্চাটার নাম কি?
দীপা।
দীপা। ওর মা তাহলে মারা গেছে?
হ্যাঁ।
ইস, আর এই আপনার মেয়ের ঘরের ছেলে ওটা, তাই তো?
হুম।
এইভাবে আপনাদেরকে এরকম লালন পালন করতে হয়, নিজেদের সংসার টানাটানি, আবার একটা বাচ্চা।
হুম।
ঠিক আছে, আসি, ভালো থাকে না, আবার পরে আসলে দেখা হবে দাদু, ঠিক আছে? ওকে। ও ঠাকমা, তাহলে আসি, হ্যাঁ, ভালো থাকেন। কিছু বাজার ঘাট করে দিলাম। বাচ্চারা সবসময় যেন কান্নাকাটি করে, তাহলে মা নেই তো, ছোটো ছেলে, মায়ের আদর পায় না, দুধ টুধ খেতে পায় না, খুব কষ্ট। আসি আবার, এই যে মনি। হ্যাঁ, মেয়েটার নাম দীপা, খুব মিষ্টি মেয়ে, ওকে একবার নিতে হবে, একবার আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো বাড়ি থেকে ঘুরতে, দেখি কি বলে। মেয়েটা খুব মিষ্টি মেয়ে। আপনারা কেমন লাগছে মেয়েটাকে, বা এই কষ্টে যে আছে এদের পাশে থাকার দরকার বলে মনে করছি আমি। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে এইসব বিভিন্ন এইসব গরিব দুঃখীদের পাশে আমিও থাকবো, একা দ্বারা সম্ভব হয়ে ওঠে না আমার। তা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন আপনারা, আর আমাকে সাপোর্ট করে যান।